কলেজ আসছে ব্লগ করতে ভুলছে না, ইউনিফর্ম আনতে ভুলে গেছে।
আরে আমি ব্লগ বানাই না, বহু ভালো নেই। আজকে আমি ইউনিফর্ম আনতে ভুলে গেছিলাম, তাই ম্যাম আমাকে ইউনিফর্মটা দিল, বললে ইউনিফর্ম না থাকলে বেরিয়ে করে সায়নী বাবা।
এমনি আমার সাথে ঝগড়া করে আবার আমার
হ্যালো গাইস, তো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা ক্লাসে যাব। আজকে আমাদের থার্ড ফ্লোরে চার নাম্বার রুমে। তো চলো যাই, আজকে তোমাদের সবার সাথে দেখা হবে। আমার ক্লাসে আমার যত নতুন নতুন ফ্রেন্ড হয়েছে সবার সাথে তোমাদের মিট করাবো আজকে। চলো, আজকে মনটা ভালো নেই তাই ব্লগ করছি। আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, সেটা আমি তোমাদের পরে বলছি, খুব বাজে ঘটনা। তো চলো আজ আমি ক্লাসরুমে গিয়ে কথা বলছি। এই এটা হচ্ছে নন্দিনী,
দেখতে খুব বাজে।
রূপাঞ্জনা।
আমরা
আজকে থেকে আমি ব্লগ বানাবো, আমি নিজেকে প্রতিজ্ঞা করেছি। এই যে সবাই ক্লাসে। আজকে আমার মনটা ভালো নেই, আজকে আমি ইউনিফর্ম আনতে ভুলে গেছিলাম, তাই ম্যাম আমাকে ইউনিফর্মটা দিল, বললে ইউনিফর্ম না থাকলে বেরিয়ে যাও।
কলেজ আসছে ব্লগ করতে ভুলছে না, ইউনিফর্ম আনতে ভুলে গেছে।
আরে আমি ব্লগ বানাই না, বহুদিন ভিডিও বানাই না, ভিডিও আছে পোস্ট করা হয় না, ভুলে যাইনি।
আমি জানি, দেখেছি।
ব্যাপারটা হচ্ছে যে ম্যামকে বলেছি ট্রেনের মধ্যে ফেলে চলে এসেছি। ম্যাম যদি ভিডিওটা দেখে তাহলে হয়তো আমাকে পরের দিন থেকে আর ইউনিফর্ম দেবে না।
তাছাড়া তুই এখন করলে কিছু বলবি।
তো আমরা ক্লাস থেকে বেরিয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আর কোনো ক্লিপই নেওয়া হয়নি, কারণ এখানে একটু ঝামেলা বেঁধে গেছিলো তাই। আর ম্যামের কাছে আমি কেসও হয়ে গেছি যে আমার শার্ট হারিয়ে গেছে বলে। যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। তো গাইস আমাদের এনার্জি লেভেল দেখো, বৃষ্টি পড়ছে, আমরা ভিজে ভিজে হেঁটে হেঁটেই যাবো। কি ভালো লাগছে আমার। আহা, এই বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না। আর এই যে দুজনকে দেখতে পাচ্ছ, দুটো পাগল, ওরা এত সুন্দর রাস্তা রেখে জলের মধ্যে দিয়ে যাচ্ছে, ভাব।
ভাই আগের দিন তো খুব
কেয়ার, তোকে দেখে বলছে কেয়ার, কি কেয়ার করে সায়নী বাবা।
এমনি আমার সাথে ঝগড়া করে আবার আমার
আর আমি বলছি তোর কথা বলি।